বাস্তব চিত্র আমরা জানতে পারতাম, দেশবাসী জানতে পারত। আপনাদেরকে ধন্যবাদ জানাই, লড়াই আপনারা অব্যাহত রেখেছেন। আমাকে বলতে পারেন ধন্যবাদ জানানোর কি আছে, এটা তো আমরা দায়িত্বই নিয়েছি। কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, এই জায়গায় এবছর তেসরা জানুয়ারি আমরা কমিউনিস্ট পার্টির উদ্যোগে ঢাকা সমাবেশ করেছিলাম। ওই সমাবেশ থেকে আমরা বলেছিলাম, বাংলাদেশের মানুষের মুক্তি পেতে গেলে বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশ গড়ে তোলা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আপনারা সেইটাকে সামনে রেখে সারা বাংলাদেশে লড়াই করছেন। এই সময় নানা তরিকা আমাদের সামনে আসছিল, এইটা হলে হয়ে যায়, ওইটা হলে হয়ে যায়। রাজনীতির বাইরে কত রাজনৈতিক অরাজনৈতিক শক্তিকে দেখলাম টেলিভিশন রেডিওতে, তারা তিনজনের মিটিং করলে বড় বড় কথা পত্রিকায় ছাপা হয়, টেলিভিশনে ছাপা হয়। মানুষ মনে করে ওইটাই বোধহয় মুক্তির পথ। এই জানুয়ারি গেল, আজকে নভেম্বরে বসেছেন, মুক্তি কি এসেছে? আসে নাই। কারণ বাম বিকল্প শক্তি সমাবেশ এখনো গড়ে তুলতে পারে নাই, আর সমাজ বদলও করতে পারি নাই। আজকে তাই আবার সমবেত হয়েছি ওই আন্দোলনের আহ্বান জানাতে। বন্ধুগণ, আন্দোলনের আহ্বান আপনারা আবার বলতে পারেন যে প্রিন্স ভাই, আমরা গ্রামে গঞ্জে আপনার থেকে যে বড় করে আহ্বান জানাই, আমি জানি আপনাদের স্যালুট করি, কিন্তু ভাই বলতে চাই, যে সরকার এখন ক্ষমতায়, তার কাছে অনেকে প্রত্যাশা করেছিল, আমরা কিন্তু করি নাই। বলতে পারেন তাহলে গেলেন কেন ওই যে আলোচনায়? একটা সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে, আমরা একটু দেখতে চাই কি করবে। কিন্তু মনে রেখেন, অন্যদের কেনা যায়, অন্যদের সুবিধাবাদী হিসাবে তাদের চেহারা উন্মোচিত হয়, কমিউনিস্ট পার্টিকে কেনা যায় না, সুবিধাবাদীও দেখা যায় না।
কারণ সবাই এই ইস্যুতে কথা বলেও না। ওরা তো অনেক কিছুতে একটা মূলনীতি নিয়ে ওরা ইয়া করছে না।
তাই তো ওই সনদে আমরা স্বাক্ষর করি নাই। কারণ সনদের নামে কি? মুক্তিযুদ্ধকে ধ্বংস করা। মুক্তিযুদ্ধের চার মূলনীতি শুধু না, আমাদের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিয়ে ওই চুয়াত্তরের এজেন্ডা নতুন করে বাস্তবায়ন করতে চায়। আমাদের কথা অনেকে বিশ্বাস করে নাই। গতকাল ইউনূস সাহেব একটা ভাষণ দিয়েছে, আমার হাতে সময় নেই, এই জন্য সংক্ষেপে শেষ করব। তার আগে আলী রিয়াজ সাহেব, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা এখানে বামপন্থী নেতারা আছেন, গত অক্টোবরে ইউনূস সাহেবকে বলেছিলাম, আপনি কেন ওনাকে আনলেন? কারণ উনি তো সংবিধান পুনর্লিখন করতে চায়। আমরা তো সংবিধান সংস্কার চাই, যেটা বাহাত্তর সাল থেকে কমিউনিস্ট পার্টি বলেছে। আমাদের কথা শোনে নাই, ছলে বলে কৌশলে ওইটাই যে করতে চায় গতকালকের ইউনূস সাহেবের ভাষণে সেটি পরিষ্কার। সংবিধান সংস্কার কমিটি করবে, পার্লামেন্ট নির্বাচন হবে, ওইটাও নাকি সংবিধান সংস্কারের কাজও করবে। তার মানে সংবিধান পুনর্লিখন করতে চায়। আমাদের রাষ্ট্রপতি একটা আদেশ দিলেন, এইটা নিয়ে বিতর্ক আছে, আইনবিদরা বিতর্ক করুক, আমি সেদিকে যেতে চাই না।
সংবিধান পুনর্লিখন করতে চায় সরকার। হুম।
এইটা ওনার অধিকার আছে কিনা আমি আইনবিদদের কাছে জিজ্ঞেস করি। তার মানে বাংলাদেশকে সাম্রাজ্যবাদের চক্রান্তে, সাম্প্রদায়িক শক্তির চক্রান্তে, পুঁজিবাদী ব্যবস্থার চক্রান্তে আজকে তারা আষ্টে পৃষ্ঠে বেঁধে চলতে চায়। ঠিক এই সময় আমরা এখানে সমবেত হয়েছি। আমি পরিষ্কার করে ইউনূস সাহেবের উদ্দেশ্যে বলি, আর এক সেকেন্ডও আপনাকে সময় দেওয়া যাবে না। নির্বাচনের তারিখ ফেব্রুয়ারি বলেছেন, অনতিবিলম্বে ঘোষণা দিন। আর গণভোট এখন অপ্রয়োজনীয়, সংবিধানে নাই, গণভোট আনবো আমরা সংবিধানে। গণভোট যখন দরকার হয় তখন করব। নির্বাচিত পার্লামেন্ট যখন সংবিধান সংস্কার করবে, আমরা একমত হলে প্রয়োজনে গণভোট করব। এখন অপ্রয়োজনীয় কথা বলে সময় ক্ষেপণ করবেন না। আর পরিষ্কার করে বলি, নির্বাচন হইতে হবে নির্দলীয় নিরপেক্ষ তদারকি সরকার অধীনে। আমি জিজ্ঞে জিগাই ইউনূস সাহেব, আপনি কি নির্দলীয় নিরপেক্ষ?
তত্ত্বাবধায়ক।
নিজে বলেন, আপনারা বলেন না। আপনার ওইখানে যে উপদেষ্টা পরিষদ, তারা কি নিরপেক্ষ? না। অনতিবিলম্বে এই উপপরিষদ পুনর্গঠন করুন এবং বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে প্রত্যক্ষ ভোটে নির্বাচিতদের হাতে ক্ষমতা দিয়ে আপনি আপনার জায়গায় ফিরে যান, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। লাল সালাম প্রিয় কমরেডস।